এই লুচি আর তরকারি খাচ্ছি। এভরিওয়ান, এখন 10টা 10 বাজে। এই যে সকাল সকাল চা খাচ্ছি, চাটা খেয়ে গাছে জল দেবো। গাছে জল টল দিয়ে। আজকে সোমবার, নিরামিষ খাওয়া। দেখা যাক, নিরামিষ। আজকেও গরম পড়ে গেছে, খুব গরম।
এবার মাছটাকে নুন হলুদ দিয়ে মাখিয়ে, এই যে চারাপোনা মাছ, এখন এটা ভাজতে দেবো। তেল বসিয়ে দিয়েছি। সবকটা মাছই যাবে। এবার ফিরে আসছি। এবার মাছটাকে উল্টাবো। এবার মাছটা একটু তেল লাগবে। আর একটু ভাজা হবে। এবার মাছগুলো উল্টাই। এবার এই মাছটা আমার হয়ে গেছে, মাছটা তুলে ফেলবো। তুলে ফেললাম। এখন এই তেল দেবো এখন কড়াইতে। দিয়ে একটুখানি জিরে, গোটা জিরে দেবো।
এবার এই তেলের মধ্যে গোলমরিচ আর জিরে ফোড়ন দেব। এবার এই তেলটা হয়ে যাবে, এটার মধ্যে তুলে ফেলবো। এটা এই বাটিটার মধ্যে ভাজাটা তুলে ফেললাম। এখানে দুটো কাঁচা লঙ্কা দেব। আর এই সবজিটা পটল আর পেঁপে ঝিঙে দিয়ে দেবো। এবার একটু লবণ দেবো, একটু হলুদ গুঁড়ো, এটা হতে থাকুক, ফিরে আসছি। এবার আমি মাছটা দিয়ে দিলাম, এই মাছটা দিয়ে দেবো। এবার মাছটা হতে থাকুক, ফিরে আসছি। এবার এই ঝোলটা হয়ে গেছে, এটা ভেটে রেখেছি, সেদ্ধ করেছি, এবার এটা হয়ে গেছে। এটা নামিয়ে দিলাম মাছের ঝোলটা। এটা নামিয়ে দিলাম। কি এই আমার পোনা মাছের ঝোল, খুব সিম্পল রান্না হয়ে গেছে। পটলগুলো এখন এই যে গ্যাস জ্বালালাম, কড়াইটা একটু ধুয়ে নিলাম। এই কড়াইটা একটু পটলগুলো ভেজে রেখেছি। এবার কড়াইতে তেল দিলাম। কড়াইতে তেল দিয়ে এবার পটলগুলো ভাজবো। এবার পটল আলু একসাথেই দিয়ে দেবো, এটা ভাজা হোক। এবার আমি এটা তুলে ফেলবো। আলু পটলটা তুলে ফেললাম। এবার একটু তেল দেবো, জিরে, গোটা জিরে দেবো। এই মশলাটা বেটে রেখেছি, আদা, টমেটো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়োটা ভিজিয়ে রেখেছি। এবার এটা মশলাটা দিয়ে দেবো। এবার এটা হয়ে গেছে, এই মশলাটা দিয়ে দিলাম। এর মধ্যে একটু জল দিয়ে দেবো। এবার এটা হতে থাকুক, ফিরে আসছি। এবার এটা হয়ে গেছে, এই পটল আলুগুলো দিয়ে দেবো। মশলাটা হয়ে গেছে। এবার মধ্যে জল দেবো। জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। এবার এটা হয়ে গেছে। দেখি আলুটা সিদ্ধ হয়েছে নাকি। হ্যাঁ, হয়ে গেছে। এটা এইবার শাহি গরম মশলা একটু দেবো, দিয়ে এবার নামিয়ে দেবো। আমার আলু পটলের রসা রেডি। বন্ধুরা, যদি তোমরা এইভাবে আলু পটলের রসাটা এইভাবে রান্না করলে খুব ভালোই লাগবে।
এবার আমি নামিয়ে দেবো। খেয়ে দেখছি, দারুণ। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন। দারুণ হয়েছে, অসাধারণ। আলু পটলের রসা দারুণ হয়েছে। আপনার বাড়িতে ট্রাই
আজকে লোকনাথ বাবা পুজো করেছি, দেখো কি সুন্দর করে পুজো করেছি, অসাধারণ পুজো। দেখো আজকে লোকনাথ বাবা পুজো হয়েছে, সুন্দর পুজো করেছি। দেখো কি সুন্দর রাধাকৃষ্ণ, তারপর লোকনাথ বাবাকে সাজিয়েছি কি সুন্দর করে, ঠাকুরকে ভোগ দিয়েছি। আজকে সারাদিন করে পুজো করেছি। এই দেখো পুজো হয়েছে কি সুন্দর করে। আমরা ভোগ নিবেদনটা করিনি, ভোগ নিবেদনটা জন্মাষ্টমীতে হয়। কি সুন্দর দেখো লোকনাথ বাবাকে পুজো দিয়েছি, অসাধারণ পুজো হয়েছে। সারাদিন ধরে এই পুজোই কাজ করেছি। এই পুজো দিলাম, পুজো টুজো দিয়ে উঠলাম। দেখো কত সুন্দর পুজো হয়েছে, দেখো ঠাকুর ঘরটা কত সুন্দর। তারপর টুনি লাইটটা ধরে দিয়েছে, দেখো কি সুন্দর লাগছে দেখতে। দেখো আজকে লোকনাথ বাবার পুজো, দেখো মা রাধা কৃষ্ণকে কি সুন্দর লাগছে, দেখো কি দারুণ পুজো লাগছে। দেখো পুজো দিয়েছি। তোমরা পুজো সবার বাড়িতেই আজকে লোকনাথ বাবা পুজো হয়েছে, আমাদের বাড়িতে হয়েছে। যেহেতু আমরা ফটো আছে তার জন্য আমি পুজোটা দিয়েছি। দেখো কি দারুণ হয়েছে পুজোটা। এই পুজোর ভোগ টোগ দিয়ে এখন এই পুজো এখন খেতে বসবো। দেখেছ কি সুন্দর পুজো হয়েছে, দারুণ। দেখো দারুণ হয়েছে, অসাধারণ পুজো লাগছে। মোমবাতি ধূপকাঠি সব ধরিয়েছি, দারুণ পুজো হয়েছে, দেখছো দারুণ, অসাধারণ পুজো। দেখো কি দারুণ। ঠাকুর জানো যেইভাবে পুজো দাও সেভাবেই তোমার দরকার। ঠাকুর বলে দেয়নি যে তুমি আমাকে অনেক কিছু দিয়ে পুজো দেবে, যেভাবে পারো সেভাবে দিয়েছে। আমি যেভাবে পেরেছি সেভাবেই দিয়েছি। আমার যেহেতু ফটো আছে বলেই আমি একটা সুন্দর করে ছোট্ট করে পুজো দিয়েছি। দেখো আজকে লোকনাথ বাবা পুজো। লোকনাথ বাবার অনেক কিছু রয়েছে, যে লোকনাথ বাবা জন্ম কোথায়, সমস্ত কিছু, সব কিছু রয়েছে। তোমাদের পরের বার বলবো। কত সুন্দর করে দেখো পুজো দিয়েছি, দেখো দেখছো দারুণ লাগছে।
দেখো দেখো দেখো, সাজানোটাও সুন্দর হয়েছে, সুন্দর লাগছে দেখতে, অসাধারণ। দেখছো কি দারুণ লাগছে দেখতে। মোমবাতি ধূপকাঠি ধরিয়েছি, ভালোই লাগছে ঠাকুরকে। ঠাকুরকে যেভাবে পুজো দাও সেভাবেই ভালো লাগে। আর ঠাকুর তো সবার, ঠাকুর বলে দেয়নি যে তুমি আমাকে এটা দেবে ওটা দেবে, ঠাকুর যা পারো তাই দেবে পুজো দিতে। ঠাকুর মায়ের এক মনে ডাকলে ঠাকুর সবসময় তোমার কাছে আছে। আর যদি ঠাকুরকে যদি না তুমি ইয়ে করো, না ডেকো, ঠিক আছে, যেরম পেরেছো সেরম করেছো, ঠিক আছে। এই দেখো, গুড আফটারনুন। এই যে দেখো আমাদের ভাত হয়েছে, পাট শাক ভাজা, তিতার ডাল, পটলের রসা, মায়ের মাছের ঝোল, উচ্ছে ঢ্যাঁড়স ভাজা, ওই যে ঢ্যাঁড়স ভাজা উচ্ছে। এখন আমি ভাত খেতে বসবো। এই আমার উচ্ছে ভাজা, পাট শাক, ঢ্যাঁড়স খেতে বসেছি তাড়াতাড়ি করে।